নতুন বছর, ও নতুন বছর, শুনছ আমার কথা? পৃথিবী জুড়ে রুখে দিও সব মন কেমনের ব্যথা। গত শতকের কালো ছায়া ভুলে জীবনকে দিও আলো। এখানে মানুষ প্রীতি আয়ু চায়, প্রকৃতিকে ডেকে বলো। আমি পৃথিবী তোমাকে বলছি, এসো হে নতুন বছর। আজ থেকে খুব পয়মন্ত হোক তোমার নতুন সফর। তোমার সাথে আসে যেন সব সুখদের কারিগর। খাদ্যে বস্ত্রে ভরিয়ে দিও গরিব দুঃখীর ঘর। ধর্ম অধর্ম যে যাই বলুক, সকল ধর্ম রেখো। কেউ মসজিদে নামাজ পড়বে, কেউ হবে প্রসাদ খেকো। লালসা হিংসা যত আছে সব গঙ্গার জলে ডুবিও। নতুন বছর ধর্ষক খুনির গুম ঘরে তালা ঝুলিও। নতুন বছর শুখা মুখে তুমি পেট ভরা ভাত দিও। ঘরে দৌড় দেওয়া আত্মহত্যাকে বাঁচতেও বাঁচাতে শিখিও। নতুন বছর বন্ধুতা দিও, দিও বা দরাজ দিল। মতবিরোধ হয়েছিল যাদের, তাদের হোক অন্তমিল। দাম না পাওয়া ফসল যেন ফলিও না কখনো। না মরে যারা মরে মরে থাকে, তাদের কিন্তু বাঁচিও। স্বপ্ন লেখার মনের খাতায় সফলতা ভরে দিও। মানুষ যত সুখ পেতে চায় তার চেয়ে বেশি দিও। পাশে থাকা কোনো অন্ধজনের হাতটা হাতে নিও, তার মন থেকে হতাশা নিয়ে হাতে স্বপ্ন দিও। ছলনাকারীর মুখোশগুলো এ বছরে টেনে খুলো, তোমার হাতেই বন্দি করো ঝুটমুট প্রেমগুলো। এ মাটির বুকে সবখানেতেই সতের আবাস রেখো। সকলের আয়ু দীর্ঘায়ু করে বিনি সুতোয় গেথো। মানুষে মানুষে খুনসুটি দিও, সেবি মন দিও কিছু। স্বেচ্ছাচারিতা যেন ফিরে যায় স্বেচ্ছাসেবীর পিছু।
যেখানেই রাত সেখানেই কাত হয় যে মানুষগুলো, তাদের কিন্তু গড়ে দিও এক একটি চালচুলো। গুলি করে গুলি খায় যারা দিনে অথবা রাতে, আগে থেকে তাদের ভিড়িয়ে দিও বাউলের আখড়াতে। যার জীবনে কালো ছায়া হয় জীবনের জলছবি, সাবধানে চালে তাকে বলো হতে নবী অথবা কবি। এ ধরার মানুষ খুশি হতে চায় নতুন বর্ষ ফলে। ও নতুন বছর, কথা দাও তবে পুরো ষোলো আনা উসুলে, কথা দাও তবে পুরো ষোলো আনা উসুলে।